টরমুজ গরমে পরম বন্ধু। জানুন তরমুজের আশ্চর্যজনক উপকারিতা। প্রচণ্ড তাপদাহে এক টুকরো টরমুজ খাওয়ার মজাই আলাদা। কিন্তু আপনি জানেন কি, এই ফলটি শুধু স্বাদের জন্যই অসাধারণ নয়, এতে আছে শরীরের জন্য দারুণ সব উপকারিতা। আসুন জানি টরমুজ কেন আমাদের জন্য এত উপকারী। তরমুজে বিরানব্বই শতাংশই পানি, আর তাই এটি আমাদের শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে, বিশেষ করে গরমের দিনে পানি শূন্যতা দূর করে। তরমুজে থাকা ফাইবার ও জলীয় অংশ হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তরমুজে আছে লাইসোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদযন্ত্রকে সুস্থ রাখে ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ভিটামিন এ ও সি সমৃদ্ধ হওয়ায় টরমুজ ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বয়সের ছাপ কমায় এবং ত্বকে মসৃণ রাখে। টরমুজ কম ক্যালোরিযুক্ত ও বেশি জলীয় হওয়ায় ক্ষুধা কমায়, ফলে এটি ওজন কমানোর জন্য দারুণ। তরমুজে থাকা সিট্রুলিন নামে অ্যামিনো অ্যাসিড পেশির ব্যথা কমায় এবং ব্যায়ামের পর শরীরকে তরতাজা রাখতে সাহায্য করে। টরমুজ শুধু স্বাদের জন্যই নয়, শরীরের জন্য অনেক উপকারী। তাই গরমের দিনে টরমুজ খান, সুস্থ থাকুন।
নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে আমাদের পেজটিকে ফলো করুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই নিজের মতামত দিয়ে আমাদের সাথেই থাকুন। সাসপেন্স, থ্রিলার কিংবা মিস্ট্রি ভরা ভিডিও নিয়মিত পেতে গভীর সত্যের পাশে থাকুন। আপনিও হারিয়ে যাবেন গভীর সত্যের মায়াজালে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।